Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ একটা নতুন দিন, সাথে সাথে একটা নতুন ব্লগও শুরু করলাম। সকালবেলায় উঠেই আজকাল পুজোটা করে নেওয়ার চেষ্টা করি। সকালবেলায় যদি খুব একটা কাজ না থাকে তাহলে সকালে উঠে স্নান করে পুজোটা করে নিলে অনেকটা হালকা হয়ে যায়, আর চিন্তা থাকে না। তাই আজকে ব্লগ এডিট করার পরই ছট করে স্নান করে এসে দেখুন পুজোটা সেরে নিচ্ছি। আমাদের এখানে বেশ কিছুদিন আগে ঠান্ডাটা পড়েছিল যেমন, আবার কমেও গেছিলো মাঝখানে, কিন্তু আবার ঠান্ডাটা প্রচণ্ড পড়ছে। সেই বলে না মাঘের শীত বাঘের গায়ে, ঠিক সেই রকমই এত ঠান্ডা পড়ছে। আসলে এইখানে দেখেছি ডিসেম্বরে যত না ঠান্ডা থাকে তার থেকে বেশি ঠান্ডা থাকে জানুয়ারি আর ফেব্রুয়ারিতে, প্রচণ্ড ঠান্ডা পড়ে। এই জানুয়ারি ফেব্রুয়ারি যেরকম ঠান্ডা পড়ে, স্নোফল হয়, তারপরে মার্চ থেকে আস্তে আস্তে অল্প অল্প করে কমতে থাকে। ফেব্রুয়ারি তো পড়েই গেল দেখতে দেখতে, আর মার্চ এপ্রিল চলে গেলেই তারপরেই চলে আসবে মে, হাতে গোনা আর কয়েকটা মাস, তারপরেই চলে আসবে সামার। আবার শুরু হবে আমার সমস্ত গাছ লাগানো, বাগান করা, বাগান সাজানো। তো সেই সব দিনগুলোর জন্যই অপেক্ষা করি, আর আসবে আসবে এটাই ভেবে মনে মনে আনন্দ পাই। তো চলুন, এখানে আমার মোটামুটি পুজোও সারা হয়ে গেছে, এবারে ব্রেকফাস্ট, আবার দুপুরের খাবারের জোগাড় সবই করতে হবে। কিছুদিন আগেই আপনাদের বলেছিলাম না যে আমার ছোলার ডালগুলোতে খুব বাজেভাবে পোকা লেগে গেছে, সেগুলোকে রোদে দিয়ে পোকা বেছে আবার ভালোভাবে তুলে রেখেছি যাতে আবার নষ্ট না হয়ে যায়, মানে আবার পোকা না লেগে যায়। তাই তার জন্য ছোলার ডালটাকে খুব তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি, কারণ এই জিনিসপত্র নষ্ট হলে না এখন খুব খারাপ লাগে। এত জিনিসের দাম বেড়েছে যে কি বলবো, কোভিডের পর থেকে হু হু করে যেন জিনিসের দাম বাড়ছে। তাই জিনিস ফেলা গেলে, নষ্ট হলে খুব খারাপ লাগে। তাই এখানে ছোলার ডালটাকে কিভাবে শেষ করব রোজই একবার করে ভাবি। একদিন ধোকার ডালনা খেয়েছি, একদিন তো দেখালাম বড়ার তর বড়ার ভাজা এমনি করে খেয়েছি। আজকেও বড়া করব, তবে বড়াটাকে একটুখানি চচ্চড়িতে দিয়ে খাবো। মাকে জিজ্ঞাসা করেছিলাম যে ছোলার ডালের বড়া যদি চচ্চড়ির মধ্যে বড়ির বদলে দেওয়া যায় কেমন লাগবে, মা বলেছিল ভালোই লাগবে। তো দেখি আজকে। তবে আগের দিন যে ধোকার ডালনাটা বানিয়েছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা পরে কখনো আরেকদিন শেয়ার করব। এত ভালো ধোকার ডালনাটা হয়েছিল যে কি বলবো। প্রত্যেকবার যখন দেশে যাই বা গোলক দেশে যাই, কেউ দেশে গেলেই তাকে বলি ধোকার ডালনার যে প্যাক পাওয়া যায় কিনতে, মিক্স যে প্যাকটা পাওয়া যায় সেটা কিনে আনতে।
ছোলার ডাল বেটে করার থেকে ওই প্যাকটা যদি রাখা থাকে তাহলে খুব ইজিলি আমার তরকারিটা হয়ে যেত, মানে তাড়াতাড়ি রান্না হয়ে যেত। কিন্তু প্যাকেটগুলো শেষ হয়ে যাওয়ার পর থেকে আর আনাই হয়নি। এবারে আমি গেছিলাম, এবারেও আমি নিয়ে আসতে ভুলে গেছি, তাই ছোলার ডাল বেটেই করেছিলাম। ওই প্যাকেটের স্বাদটা ঠিক যেরকম ছিল ছোলার ডাল বেটে ঠিক সেরকমই আনার চেষ্টা করেছিলাম, আর এসেও ছিল। এত ভালো রান্না হয়েছিল, মনে হলো যে আপনাদের সাথে কেন শেয়ার করলাম না সেদিন। এর পরে যেদিন করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। বড়াগুলো যখন ভাজছিলাম, মুচমুচে ভাজাগুলো খেতেই এত ভালো লাগছিল, মনে হচ্ছিল আর ঝোলে দেবো না, শুধু ভাজাগুলোই খেয়ে নিই। তারপরে ঝোলে দেবার পর তো সেটাও খুব ভালো হয়েছিল, মানে ধোকার ডালনার তরকারিটা খুব ভালো হয়েছিল। তো যাই হোক, ওইদিকে ছোলার ডাল আমি একটু গরম জল দিয়ে ভিজিয়ে দিয়েছি, কারণ আগের দিন রাত থেকে ভেজাইনি বলে একটু গরম জল দিয়ে ভেজালাম যাতে কিছুক্ষণের মধ্যে ভিজে যায়। ততক্ষণ আমি এখানে সবজিগুলো কেটে রেডি করে নেব। রান্নায় একবার হাত লাগানোর আগে এখানে বসে আমার অ্যালার্জির ওষুধগুলো নিয়ে নিচ্ছি। এবারে যখন দেশে গেছিলাম আমার অ্যালার্জির প্রবলেমটা মারাত্মকভাবে বেড়ে গেছিলো, আমি কিছুতেই শান্তি পাচ্ছিলাম না, এত কষ্ট হচ্ছিল যে কি বলবো। সব সময় গলা ইচিং, চোখ ইচিং, হাঁচি কাশি লেগেই থাকছিল। দোকানে হন্যে হয়ে ওষুধ খুঁজছিলাম, কোথাও ওষুধ খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপরে অর্ডার দিয়ে ওষুধগুলো আনান আনানো হলো। আসার বেশ কয়েকদিন আগে ওষুধগুলো হাতে পেয়েছিলাম, তারপর থেকে নিতে তবে একটু শান্তি হলো, নইলে গিয়ে থেকে আমি প্রচণ্ড অ্যালার্জি প্রবলেমে ভুগছিলাম। তবে সেই অ্যালার্জির ওষুধগুলো এতগুলোই আনা হয়ে গেছে, এখানে এসেও আমাকে নিয়ে নিতে হচ্ছে, কারণ বেশ দাম ওষুধগুলোর। আর তাছাড়া যখন এরকম প্রবলেম হচ্ছিল সেই জন্য আমি একবার করে এখানে নিয়ে নিচ্ছি, মানে ওই সকালে একবার রাত্রে একবার করে নিতে হয় ড্রপস। এখানে যে প্রবলেমটা হচ্ছে তা নয়, ওষুধগুলো রয়ে গেছে তো সেই জন্যই নিয়ে নিচ্ছি, নইলে এখানে পা দেবার সাথে সাথে ম্যাজিকের মতো আমার অ্যালার্জি পুরো গায়েব। এখানে হয় না, কারণ আমি বুঝতে পারি ওই দেশে গিয়ে, মানে দেশে গিয়ে যখন লেপ তোষকগুলোর ওপর শুই বা গায়ে নিই, তখন ওই তুলোর জন্য আমার এই অ্যালার্জিটা হতে থাকে। আর এখানে এসে আমরা যে বিছানায় শুই বা বালিশগুলো নিই, গায়ে যে ব্ল্যাঙ্কেটগুলো নিই বা যে আমাদের কমফোর্টারগুলো থাকে, সেগুলো তো সবই সিনথেটিক তুলো, সেই জন্য সেই প্রবলেমটা হয় না। যাই হোক, চলুন এবার ঝটপট রান্নাটা শুরু করি। আজকে এখানে নিরামিষ রান্নাই করব মোস্টলি, তাই এখানে দেখুন নিউটেলার তরকারি আমি করে নিচ্ছি। এটা আপনাদের সাথে শেয়ার করব না, জাস্ট একটু কষিয়ে যেরকম নিউটেলার তরকারি করি সেইভাবেই করছি। কিন্তু সাথে ওই যে বললাম চচ্চড়ি করব, পালং শাক দিয়ে সব সবজি দিয়ে চচ্চড়ি করব, তার সাথে একটুখানি এই ছোলার ডালের বড়াটা দিয়ে দেবো। আর এখানে দেখুন ছোলার ডালগুলো এখন ভিজিয়ে ভিজে গেছে, নরমও হয়ে গেছে। এবার একটু দানা দানা করে বেটে নেবো, একদম মিহি পেস্ট বানাবো না, তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না, মানে মুচমুচে লাগে না। একটু দানা দানা করে বাটলে খেতে খুব ভালো লাগে। তবে জানেন ভাজতে ভাজতেই আধা বড়া আমার শেষ হয়ে যায়। তো যাই হোক, এখানে ছোলার ডালের মধ্যে অল্প একটু আদা বাটা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর অল্প একটু পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তারপরে অল্প একটু সামান্য জল দিয়ে মিক্সিতে দেখুন অল্প অল্প করে ঘুরিয়ে নিচ্ছি, যাতে একটুখানি দানা দানাভাবে বাটাটা হয়।
চলুন, ছোলার ডালটা বাটা হয়ে গেছে, এর মধ্যে তো যা যা দেবার দিয়েই দিয়েছি। এবারে ছোট্ট ছোট্ট বড়ির মতো করে এরকম বড়াগুলোকে ভেজে নেব, যাতে তরকারিতে মানে ওই চচ্চড়িতে দিলে ভালো লাগে। তবে বড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে জানি, যে কোনো চচ্চড়ি, বিশেষ করে পালং শাকের চচ্চড়ি, তাই ভাবলাম তার জায়গায় এটা দিলেও কিন্তু মন্দ হবে না। মিডিয়াম হিটে আস্তে আস্তে এপিট ওপিট করে ভালো করে মুচমুচে করে ভেজে নিই, যাতে একদম ভেতর অবধি ভাজাটা হয়ে যায়। আর এই ভাজাগুলো শুধু খেতে যে কি ভালো লাগে কি বলবো, মনে হয় তরকারিতে দেওয়ার থেকে এমনিই খেয়ে নিই। বিশেষ করে দেখবেন ঘি ভাতের সাথে, মানে শুকনো ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, একে একে সমস্ত কিছু ভেজে নিয়েছি, মানে সব বড়াগুলো ভেজে নিয়েছি। এবারে একে একে করে সবজিগুলো ভেজে নিচ্ছি তেলে। আজকে সব সবজিগুলোকে একটু একটু আলাদা আলাদা করে ভেজেই করছি, একসাথে ভেজে দিলে দেখেছি পুরো ঘেটে ঘ হয়ে যায়। ঘেটে ঘ তো লাস্টে হয়, কিন্তু একটু আলাদা করে ভেজে নিলে সব সবজিগুলো খুব সুন্দর ভাজা হয়, তাতে খেতে আরও ভালো লাগে। সব সবজিগুলো ভাজা হয়ে যেতে একদম লাস্টে দিয়ে দিলাম দেখুন পালং শাকটা। তবে আমার মনে হচ্ছিল পালং শাকটা আর একটু বেশি দিলে ভালো হতো, কারণ পালং শাক একেবারে কমে যায়। পরে দেখছিলাম যে সবজিটাই বেশি তাকিয়ে তাকিয়ে দেখছে, শাকটা কমেই গেছে। আসলে কড়াটা ছোট তো, ওই জন্য শাকটা যখন দিই মনে হয় কতটা শাক দিয়ে দিলাম, উপচে পড়ে যাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি শাকটা কমে যায়। ওইদিকে তরকারি বসিয়ে দিয়েছি আর ভাবলাম সাথে সাথে ভাতটাও করে নিই, তাহলে একসাথেই সব রান্না রেডি হয়ে যাবে। তরকারিগুলো হচ্ছে ততক্ষণ আমার হাতে একটুখানি টাইম আছে। সকালবেলা গোলককে একটু লেবু কেটে দিয়েছিলাম, তারই কিছু বাকি আছে। ভাবলাম এই সময় একটু এই জায়গাটায় বসে খাই। বাইরেটা যদিও মেঘলা, খুব একটা রোদ দেয়নি, তবুও মনে হলো সামনেটায় বসে খাই। আর গাছটাকেও একটু বসে বসে দেখছিলাম পোকা হচ্ছে কিনা, কারণ এটাকে প্রায়ই আমি মানে এই জবা গাছটাকে গিয়ে বলি না বাথটাবের মধ্যে পুরো স্নান করিয়ে দিই, তাতে পোকার উৎপাত কমেছে, কিন্তু তিন চার দিন যেতে না যেতেই আবার অল্প স্বল্প করে পোকা আসতে থাকে। আবার আমি গিয়ে ভালো করে ধুয়ে দিই, জল দিয়ে দিই, তাতে দেখছি গাছটা মোটামুটি ভালোই বাড়ছে। অনেকক্ষণ এক নাগাড়ে যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করি কোমরে ভীষণ ব্যথা করে, তাই মনে হয় একটু যদি বসার সুযোগ পাই খুব ভালো হয়। তাই যখনই সুযোগ পেয়ে যাই টুক করে গিয়ে একটু বসে রেস্ট নিয়ে নিই। তো যাই হোক, বেশিক্ষণ বসলে চলবে না, এদিকে হয়েই এসছে। আর দেখুন শাকটার কি অবস্থা, শাক যে দিয়েছি সেটাই বোঝা যাচ্ছে না কোথায় চলে গেছে শাকগুলো, শুধু সবজিগুলোই চেয়ে চেয়ে দেখছে। এখানে বড়াগুলো অ্যাড করে দিচ্ছি, তবে সবজিগুলো আর একটু হবে, জল দিয়ে আর একটু সেদ্ধ হতে দেবো, যাতে বড়ার সাথে ভালো মতো সবজিটাও বেশ নরম হয়ে যায়। জানি না কেন আজকে আর রান্নাঘরে বেশিক্ষণ থাকতেই ইচ্ছা করছে না। আপনাদের এরকম মাঝে মাঝে হয় এক এক দিন যে রান্নাঘরে আর বেশিক্ষণ থাকতেই ইচ্ছা করে না? তাই এখানে রান্নাটা বসিয়ে দিয়ে রান্নাটা হতে হতে বাকি কাজগুলো ঝটঝট সেরে নিচ্ছি, যাতে রান্নাঘর থেকে খুব তাড়াতাড়ি ছুটি পেয়ে যাই। এখানে যেই কড়াটাতে বড়াগুলো ভেজেছিলাম সেটাকেই ভালো করে এখানে ধুয়ে রেখে দিচ্ছি। সাথে সাথে এখানে যে ডিশওয়াশারটা আছে সেটাকেও ভাবছি খালি করে নেব। তাহলে রান্না শেষ হতে হতে আমার এই দিকের রান্নাঘর গোছানোর কাজও শেষ হয়ে যাবে। চলুন এবার ডিশওয়াশারটাকেও খালি করে নিই। এটা তো একটা মস্ত বড় কাজ। মাঝে মাঝে ভাবি যে সকালবেলা ঘুম থেকে উঠেই এই সবথেকে মানে অপ্রিয় কাজটা আগে করে নিই, কিন্তু ওই এদিক ওদিক করতে গিয়ে আর হয় না। মানে মনে হয় পরে করব পরে করব বলে ফেলে রেখে দিই, সেই হাতের কাজ পড়েই রয়ে যায়। কিছুদিন ধরে দেখছি বেশ একটা কমেন্ট আসছে, অনেকেই করছেন যে দিদি তোমার দেশ থেকে আনা শাড়িগুলো কি আর দেখাবে না, কবে দেখাবে? আরে দেখাবো, শাড়িগুলো দেখাবো। আসলে মাঝখানে এদিক ওদিক করতে গিয়ে আর আপনাদের সাথে এগুলো শেয়ারই করা হচ্ছিল না। আমি ভিডিও বানিয়েছি, তবে আগের যে ভিডিওগুলো আছে সেগুলো দিয়ে দিই, তারপরে আপনাদেরকে দেখাবো। নেক্সট উইকে হয়তো আমি শাড়ির ভিডিওটা দিতে পারবো। চচ্চড়িটা এখানে প্রায় হয়েই গেছে, দেখুন মাখা মাখা একটা হয়ে গেছে, বড়াগুলোও বেশ নরম হয়ে গেছে, ভালোই লাগছে। খেয়েও দেখলাম খুব টেস্টি হয়েছে। আপনারা একবার এইভাবে বড়ির বদলে এরকম ছোলার ডালের বড়া দিয়েও দেখতে পারেন, ভালোই লাগবে হয়তো আপনাদের। আমি এইরকম চচ্চড়ি দেখবেন প্রায় বানিয়ে থাকি। আসলে সেভাবে সবজি আলাদা আলাদা করে কি বানাবো, মাঝে মাঝে এরকম চচ্চড়ি করে নিলে সব সবজি দিয়ে খেতেও ভালো লাগে আর সমস্ত রকম সবজিটাও খাওয়া হয়। চলুন এখানে এই তরকারিটাও রেডি হয়ে গেছে, মানে চচ্চড়িটা নিউট্রেলের তরকারিও হয়ে গেছে। আর এখানে দেখুন ভাতও হয়ে গেছে, গরম গরম ভাত। আজকের মতো রান্না শেষ, মানে রান্না যা যা ছিল সব হয়ে গেছে। এবারে হাতের আরও টুকটাক কিছু কাজ আছে, সেরে নিলেই আজকের মতো ছুটি। এখানে যে হিউমিডিফায়ারটা চালাচ্ছি বললাম না, ঠান্ডাটা আবার পড়েছে, তো ওই জন্য হিউমিডিটিও খুব কমে গেছে, তাই এখানে এটা মাঝে মধ্যেই চালিয়ে রাখতে হচ্ছে, বিশেষ করে গাছগুলোর কাছে, কারণ এই গাছগুলোতে না খুব হিউমিডিটির দরকার হয়। এগুলো যেহেতু ট্রপিক্যাল প্লান্ট, তো তাই এগুলোকে একটু হিউমিড মানে একটু হিউমিড জায়গায় না রাখলে গাছগুলো দেখেছি খুব তাড়াতাড়ি মাটিটা শুকিয়ে যাচ্ছে, তাতে গাছের পাতাগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তাই এটাকে ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। আসলে এর ভেতরে যে আমি এসেনশিয়াল অয়েলটা দিই সেটার জন্য চারিদিকটা খুব তেলতেলে হয়ে যায়, তাই এটাকে একটু ভালো করে সাবান দিয়ে ধুয়ে আবার জল দিয়ে, জল মানে ফ্রেশ জল ভরে রাখছি, পুরো ভরে রাখবো, কারণ একটু জলটা নলে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। আর এর মধ্যে আবার সেই এসেনশিয়াল অয়েল যেটা দিই সেটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাভেন্ডার, মানে ল্যাভেন্ডারের সেন্ট আছে এটার মধ্যে, খুব ভালো লাগে আমার ল্যাভেন্ডারের গন্ধ। এরকম চাইলে আপনারা আপনাদের যে গন্ধ পছন্দ সেটারই এসেনশিয়াল অয়েল এটার মধ্যে দিয়ে দিতে পারেন। এত সুন্দর ঘরটা গন্ধে ভরে যায় না, ভীষণ ভালো লাগে। এই হিউমিডিফায়ারটা চালানোর সাথে সাথে পুরো অনুভব করতে পারি নাকের ভেতরটা যে ড্রাই হয়ে যায়, জ্বালা জ্বালা করে, সেটা পুরো কমে যায়, আবার একটু ভিজে ভিজে লাগে, মানে নাকের ভেতরটা আবার বেশ একটা আরাম বোধ হয়। শুনতে হয়তো খারাপ লাগছে, কিন্তু সত্যি জিনিসটা ভীষণ আরামদায়ক হয়, তা না হলে নাক দিয়ে ভীষণ রক্ত বেরোয়, জ্বালা করে।
আর এই দেখুন, বিকেলবেলা ঘুম থেকে উঠতেই হাতে কি পেয়েছি, আমার নতুন চশমা। আসলে আমি না কাছের জিনিস বললাম না দেখতে পাচ্ছি না, বিশেষ করে বই পড়া, ছুঁচে সুতো পরানো বা ছোটোখাটো মানে এরকম যখন মোবাইলও দেখি তখনও কিন্তু দেখতে পাই না। তাই এই চশমাটা আমার হয়েছে। দেখুন কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে। উঠে গেছি অনেকক্ষণ, হঠাৎ করে দেখলাম বাইরে একটা পার্সেল এসছে অ্যামাজনে, তাই ছুটে ছুটে আনতে চলে এলাম। দেখি কি এসেছে। আসলে আমি এই ভিডিওটা করেছিলাম আমার কিচেন ডেকোরের আগের, তো কিচেনের কিচেনের যে ডেকোরের ভিডিওটা সেটা আগে আপনাদের সাথে শেয়ার করেছি, তবে এই ভিডিওটা এখনও শেয়ার করিনি, মানে আজকে শেয়ার করছি আপনাদের সাথে। তো সেই জন্য সেই জিনিসগুলোই টুকটাক করে আসছিল, তাই খুব এক্সাইটেড লাগছিল যে কি এসছে আজকে। প্যাকেটটা খুব হালকা হালকা লাগছিল, খুব হালকা জিনিসই এসছে। তখন তো জানতাম না এর মধ্যে কি এসেছে। এর মধ্যে ছিল সেই কোস্টারগুলো, যেগুলো সেই উলেন কোস্টারগুলো আপনাদের সাথে শেয়ার করলাম সেগুলোই। তো যাই হোক, চলুন এখন কিচেনের কাজ অল্প অল্প করে এবার শুরু করি। আজকে স্পেশাল কিছু রান্না করব, সেই সব recipe ও আপনাদের সাথে শেয়ার করব। আজকে লাঞ্চে বানাবো chilichicken আর friedrice. chilichicken বানানোর জন্য এখানে দেখুন চিকেনটা চিকেন থাইয়ের পিস নিয়েছি। চিকেন থাইয়ের পিসগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এখানে অল্প একটু ভিনিগার। তার ভিনিগার না থাকলে তার বদলে আপনারা লেবুর রসও দিতে পারেন, তাতে মাংসের আঁশটে গন্ধটা চলে যায়। সসের মধ্যে দিলাম চিলি সস আর সয়া সস। আর এখনও নুনটা দিইনি, আগে এটা একটু ম্যারিনেট করে নিই, কারণ নুনটা দিলেই খুব তাড়াতাড়ি জল ছেড়ে যায়, সেই জন্য নুনটা একটু পরে দেবো। আর এখানে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো এখানে কর্নস্টার্চ। কর্নস্টার্চটা খুব বেশি দেবো না, জাস্ট একটা পাতলা লেয়ার হয়ে যাবে চিকেনের গায়ে সেরকমই দেবো। আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন, কিন্তু আমার এইরকম পরিমাণই ঠিক লাগে। চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। যতক্ষণ এটা রেস্টে থাকবে ততক্ষণ chilichicken আর friedrice বানানোর জন্য যা যা জিনিস লাগবে, মানে যেই সবজিগুলো কাটতে হবে সেগুলো কেটে রেডি করে নেব। এখানে দেখুন আজকে এই চপারটা ইউজ করব। রসুন কুচি লাগবে অনেকটাই, চিলি চিকেনেও লাগবে, ফ্রাইড রাইসেও লাগবে, তাই একসাথে এখানে করে নিচ্ছি। আর এখানে দেখুন একসাথে বেশ অনেকটাই করেছি, তবে কয়েক সেকেন্ডের মধ্যে বেশ ছোট ছোট কুচি কুচি হয়ে গেল। তো আপনারা যারা চান এটা অবশ্যই কিনতে পারেন, আমার ইউজ করে বেশ ভালোই লাগছে। এই দেখুন বেশ ছোট ছোট কুচি কুচি হয়ে গেছে না, হাতে করে করতে গেলে অনেকটা টাইম লাগতো। রসুনের সাথে সাথে এখানে কিছুটা পেঁয়াজও করে নেব। এই পেঁয়াজটা আমি দেব ফ্রাইড রাইসে। ফ্রাইড রাইসে অতটা ছোট ছোট দেবো না, একটু বড় বড় রেখেছি দেখুন সাইজে, মানে আপনি এটা নিজেও কন্ট্রোল করতে পারবেন, ছোট বড় যত মানে যেরকমই কুচি আপনারা চান। চলুন এবারে প্রথমে এখানে চিলি চিকেনগুলো ভাজতে বসিয়ে দিই। আর এখানে দেখুন যা যা লাগবে মোটামুটি সব রেডি করে নিয়েছি। চিলি চিকেনের জন্য এখানে বড় বড় করে পেঁয়াজ আর ক্যাপসিকামও কেটে রেখেছি। আর সাইডে আছে গাজর কুচি, যেটা গাজর কুচি আর পিস যেটা আমি ফ্রাইড রাইসে দেবো। আর এখানে কিছু স্প্রিং অনিয়ন লঙ্কা কেটে রেখেছি, সাথে এখানে পেঁয়াজ আর রসুনও কিছু কুচি করে রেখেছি। চলুন এবারে তাহলে শুরু করা যাক।
প্রথমে এখানে চিকেনগুলো ভেজে নেব, কারণ চিকেনগুলো ভাজতে একটু টাইম লাগবে। আর চিকেনগুলো যতক্ষণে ভাজা হবে ততক্ষণ ওইদিকে ফ্রাইড রাইসের জোগাড়টাও করে নেব। মানে ফ্রাইড রাইসের ভেজিটেবলগুলো যা যা ভাজার আছে সেগুলো অল্প অল্প করে ভাজতে থাকবো। এইদিকে চিলি চিকেনের চিকেনগুলো ভাজা হতে হতে দেখবো আমার ওইদিকে ফ্রাইড রাইসও রেডি হয়ে গেছে। মানে একসাথে দুদিকে চলতে থাকলে না সময়টা অনেকটা বাঁচে, একটা একটা করে করতে গেলে অনেকটা টাইম চলে যায়। আর প্রায় দুপুর গড়িয়েও আসছে, এবারে গুবলুরও আসার সময় হয়ে যাবে, আর আমাদেরও খুব খিদে পাচ্ছে। আর এই সব খাবারের নাম শুনলেই দেখবেন খিদে পেয়ে যায়। তো যাই হোক, সাইডে যে একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে অল্প করে সাদা তেল নিয়ে নিয়েছি। সাদা তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা একটু তেলে ভাজা হয়ে যেতে তার মধ্যে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো অ্যাড করে দেবার পর স্প্রিং অনিয়নের যে হোয়াইট যে অংশটা আছে সেটা দিয়ে দিলাম প্রথমে, মানে সাদা পেঁয়াজের যে অংশটা সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ভেজে নিলাম। ওটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ এদিকে আমি ফ্রাইড রাইসে যে সসটা দেবো সেটা রেডি করে নিচ্ছি। এখানে দেখুন একটা ছোট্ট বাটির মধ্যে আমি টু টিস্পুন সয়া সস আর টু টিস্পুন এখানে ওয়েস্টার সস। ওয়েস্টার সসটা দিলে না খুব সুন্দর একটা ফ্লেভার আসে, সাথে টেস্টটাও কিন্তু অনেকটা চেঞ্জ করে দেয়। আর দিচ্ছি এখানে অল্প একটু টমেটো কেচাপ। টমেটো কেচাপটা এই কারণেই দিই কারণ একটা ট্যাঙ্গি আর সুইট ভাব আনার জন্য। এবারে তিনটে সসকে খুব ভালো করে মিক্স করে রেডি করে নিলাম। চলুন দেখি চিকেনটার কি অবস্থা। চিকেনটা কিন্তু অল্প অল্প দেখুন ভাজা হয়ে গেছে, অল্প নয় প্রায় ভাজাই হয়ে গেছে, বেশ মুচমুচেও হয়ে গেছে। এইরকম চিকেন পকোড়া হিসেবে খেতেও কিন্তু খুব ভালো লাগে। একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, বেশ আরও কিছু আছে সেগুলোকেও এবার একে একে ভেজে নেব। চলুন চিকেনটা এদিকে ভাজা হতে থাক, ততক্ষণ আমি দেখি যে রসুন আর পেঁয়াজটা ভাজা হচ্ছিল কতটা হলো। আসলে পেঁয়াজটা একটু আমি ভেজে নিই, খুব বেশি কাঁচা কাঁচা রাখি না। ফ্রাইড রাইসে একটু ক্যারামেলাইজ হয়ে গেলে পেঁয়াজগুলো ভালো লাগে। পেঁয়াজটা ভাজা হয়ে যেতে এবারে এর মধ্যে অ্যাড করে দিলাম গাজর কুচিগুলো। আমার কাছে বিনস ছিল না, আর বিনস দিলেও না আমার খুব একটা ভালো লাগে না। বিনসের বদলে এখানে আমি মটরশুঁটি দিয়ে দিই, তাতে কিন্তু ফ্রাইড রাইসটা খেতে বেশ লাগে। তবে এর মধ্যে আপনারা চাইলে মাশরুম, চিকেন বা এর মধ্যে এগও দিতে পারেন। আমি আজকে ওই সব কিছু দিইনি, এরকম ভেজিটেবিল দিয়েই বানাচ্ছি, এতেও কিন্তু খুব ভালো লাগে এই ফ্রাইড রাইসটা খেতে। তবে চিকেন টিকেন দিয়ে বানালে কিন্তু শুধুই ফ্রাইড রাইসটা ভালো লাগে, মানে এর সাথে আর কিছু দরকারই হয় না। যাই হোক, ভেজিটেবিলগুলো ভাজা হয়ে যেতে রাইসটাকেও অ্যাড করে দিলাম। ভালো করে ভেজিটেবিলের সাথে রাইসটা মিক্স করে নিয়ে দেখুন সসটাকেও কিন্তু অ্যাড করে দিলাম। সেই জন্য সসটা আগে থেকে আমি মিক্স করে রাখি, মানে রেডি করে রাখি। এবারে সস দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো বেশ অনেকটা গোলমরিচ গুঁড়ো। এখনও নুন দিইনি, নুনটা একটু দিতে হবে, কারণ একটু টেস্ট করে দিই, কারণ সসগুলোতে প্রত্যেকটাতেই নুন থাকে তো, তাই নুনটা পরে দিই। এখানে দেখুন অল্প একটু নুনের দরকার ছিল, তাই একটুখানি নুন আর অল্প একটু ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করলেই কিন্তু friedrice রেডি হয়ে যাবে। একটু ভেজে নিলে ভালো হয়, একটু হাই হিটে ভাজলে ভাতটা বেশ ভাজা ভাজা হয়ে যায়, তাতে ভালো লাগে। একদম লাস্টে ওপর থেকে ছড়িয়ে দিলাম এখানে স্প্রিং অনিয়ন।
চলুন এখানে friedrice রেডি। আর ওপর থেকে আবার একটুখানি আমি স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিচ্ছি যাতে দেখতে আরও সুন্দর লাগে। এখন মনে হচ্ছে গরম গরম এই ফ্রাইড রাইসটাই শুধু নিয়ে বসে যাই। এদিকে যতক্ষণ ফ্রাইড রাইসটা বানাচ্ছিলাম ততক্ষণ আমার ওইদিকে চিকেনগুলো সব ভেজে তুলে রাখা হয়ে গেছে। তারপরে এবার প্যানটা ধুয়ে আবার তেল বসিয়ে দিলাম, এবার চিলি চিকেনটা বানাবো। তো তার আগে এখানে সসটাও রেডি করে নিচ্ছি। সসের মধ্যে সেই দুটো সস নিয়েছি, যেটা সয়া সস আর oyster sauce, two table spoon করেই দুটো নিয়েছি। আর দিয়ে দিলাম শেজওয়ান চাটনি। শেজওয়ান চাটনিটা আপনাদের ভালো লাগলে দেবেন, তবে আমি বলবো অবশ্যই দিতে পারেন, কারণ এটা দিলে না টেস্টটা আরও এনহ্যান্স হয়ে আসে, ভীষণ ভালো লাগে। তো শেজওয়ান চাটনিটাও দিয়েছি, একটু ঝাল হয় তবে দেখে দেবেন। এরপরে দেখুন প্যানের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা ভাজা হয়ে যেতেই দিয়ে দিলাম লঙ্কা কুচি। লঙ্কা কুচিটাও ভাজা হয়ে যেতে পেঁয়াজটা অ্যাড করলাম। পেঁয়াজটা হালকা একটু নাড়াচাড়া করেই অ্যাড করে দিলাম এখানে ক্যাপসিকামগুলো। এবারে এটাকে হালকা নাড়াচাড়া করে এর মধ্যে সসটা দিয়ে দেবো, কারণ পেঁয়াজ আর ক্যাপসিকামটা খুব বেশি নরম হয়ে গেলে কিন্তু ভালো লাগে না, একটু ক্রাঞ্চি থাকলে ভালো লাগে। চলুন এখানে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার এর মধ্যে যে সসটা বানিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে একটু টমেটো কেচাপও দিতে পারেন, তবে শেজওয়ান চাটনিটা দিলে না সেটার অভাবটা অনেকটাই চলে যায়। মানে শেজওয়ান চাটনিটা ভীষণ চটপটা খেতে হয় তো ভালো লাগে। সসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিলাম চিকেনগুলো। চিকেন, ভেজিটেবল সস সব একসাথে এখানে আমি ভালো করে মাখিয়ে নেব, যাতে প্রত্যেকটা চিকেনের গায়ে সসটা ভালো করে লেগে যায়। তারপর একটু গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা দেব, কারণ একটু গ্রেভির তো দরকার, যেহেতু friedrice খাবো। একটু ড্রাই chilichicken খুব একটা ভালো লাগে না, একটু যদি গ্রেভি হয় ভালো লাগে। তাই একটু অল্প করে জল দিয়ে দিয়েছি, গরম জল। তারপরে গরম জলটা ফুটে গেলে তার মধ্যে দিয়ে দিলাম একটু কর্নস্টার্চ গুলে রেখেছিলাম সেটা, যাতে একটুখানি এরকম মাখা মাখা হয়ে যায়। দেখুন এখানে এখন কি সুন্দর chilichicken রেডি। ব্যাস, আর বেশি কিন্তু ফোটাবো না, তাহলে একদম ড্রাই হয়ে যাবে। এটা থাকলেই বেশ ভালো লাগে। একটু নুন দিয়ে দিলাম, কারণ নুনটার একটু কমতি লাগছিল। ওই যে বললাম সসগুলো দেবার পর নুনটা অ্যাড করি, কারণ সসে প্রচুর নুন থাকে। ব্যাস, chilichicken রেডি। ওপর থেকে গার্নিশ করে দিলাম অল্প একটু স্প্রিং অনিয়ন দিয়ে। দেখতে কি সুন্দর লাগছে না এখন, মনে হচ্ছে এক্ষুনি বসে পড়ি, আর ওয়েট করা যাচ্ছে না। কিন্তু ছেলেটার জন্য ওয়েট করতে হবে। দাঁড়ান একটা ছবি তুলে ওকে ওর মোবাইলে পাঠিয়ে দিই। ক্লাস শেষ হয়ে গেলে, মানে স্কুল শেষ হয়ে গেলেই যখন ও বেরোবে স্কুল থেকে, তখন তো ফোনটা হাতে পাবে, তখনও দেখতে পাবে যে আমি আজকে chilichicken আর friedrice বানিয়েছি। গুবলুর ফিরতে ফিরতে এখনও বেশ কিছুক্ষণ টাইম আছে, কিন্তু আমাদের পেয়ে গেছে খুব খিদে। ও আস্তে আস্তে প্রায় আড়াইটে বাজে, অতক্ষণ আর ওয়েট করা যাবে না। সাধারণত ও আসার আগেই আমরা খেয়ে নিই। গুবলু স্কুলে লাঞ্চ করে, কিন্তু ও এসেও আবার ওকে আমি ভালো মতো খাওয়াই। তাই আমরা এখানে খেয়ে নিচ্ছি। আর দারুণ হয়েছিল chilichicken আর ফ্রাইড রাইসটা। আপনারা চাইলে বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন।
তো চলুন আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।